بلغ الأولى بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله نحمده ونصلي على رسوله الكريم। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুকরিয়া আদায় করছি সেই মহান রবের দরবারে, আমাদের সকলের সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, যিনি আমাদের সকলকে সুস্থ রেখেছেন, সেই মহান রব, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। জবানের সকল শক্তি একত্রিত করে জবান উঁচু করে পড়ছি আলহামদুলিল্লাহ। যারা বলতে পেরে খুশি, আবারও পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ নাজিল হোক সে মহামানবের প্রতি, নবী উস সর্দার, উম্মাতের কান্দার, শাফাআতের ভান্ডার, নবী উল উলা, নবী উল আকবার, হাউসে কাউসারের জিম্মাদার, নূর আল মদিনা, সে পয়গাম্বার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহর প্রেরিত বান্দা ও তার রসুল। তো সেই মহান রব, মহান রব্বুল আলামিন আমাদের নবীকে প্রেরণ করেছেন। তো সেই মহান রবের অনেক গুণবাচক নাম রয়েছে। তো সেই সকল গুণবাচক নামগুলোকে একত্রিত বলা হয় আসমাউল হুসনা। তো আসমাউল হুসনা শব্দের বাংলা অর্থ হলো সুন্দরতম নামসমূহ। আল্লাহ তাআলা কুরআনুল কারীমে সূরা আরাফের 180 নম্বর আয়াতে বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা বলছেন, আর আল্লাহর জন্য রয়েছে সুন্দরতম নামসমূহ, সুতরাং তাকে সেসব নামেই ডাকো। যেমন আর রহমানু, তিনি দয়াময়, আর রহিমু, তিনি অত্যন্ত দয়ালু, আল মালিকুল মুলক, সমস্ত পৃথিবীর মালিক। এরকম আরো অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে। তো সহিহ বুখারীর এক হাদিসে বর্ণিত রয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না লিল্লাহি 99 ইসমান মিআতান ইল্লা ওয়াহিদান মান আহসাহা দাখালাল জান্নাহ। অর্থ নবী করিম সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর 99 অর্থাৎ এক কম 100টি নাম রয়েছে, যে ব্যক্তি তা মনে রাখবে সে জান্নাতে প্রবেশ করবে। তো আমরা সবাই এই সুন্দর নামগুলি মুখস্থ করব।
যে মুখস্থ করবে সে জান্নাতে যাবে। না, আমরা সবাই এই নামগুলো মুখস্থ করবো ইনশাআল্লাহ।